ভাইয়া আসসালামু আলাইকুম, আপনাদের এখানে নাকি মাত্র বারোশো রিঙ্গিতে ডাবল টিকিট দিচ্ছেন, এটা কি সত্য নাকি?
জি ভাইয়া, আমরা মাত্র বারোশো রিঙ্গিতে আমরা মালয়েশিয়া এয়ারলাইন্সে রিটার্ন টিকিট সহ দিচ্ছি এবং এই অফারটি হচ্ছে সীমিত সময়ের জন্য। সাথে থাকছে আপনি বিশ কেজির হ্যান্ড ব্যাগেজ, হ্যান্ড ব্যাগেজ সাত কেজি এবং বিশ কেজি আপনার বুকিংয়ে আর জি
আচ্ছা, বুকিং এ। আচ্ছা আচ্ছা, এটা মাত্র বারোশো রিঙ্গিত, এটা কি সত্য?
জি জি বারোশো রিঙ্গিতে মালয়েশিয়া এয়ারলাইন্স এটা।
আচ্ছা, এটি এয়ারলাইন্স হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স। মালয়েশিয়া এয়ারলাইন্সে বারোশো রিঙ্গিত মানে এটা তো আমার বিশ্বাস হচ্ছে না ভাইয়া।
না, এটা সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটা চলতেছে।
আচ্ছা
তো যারা এই অফারটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জলদি চলে আসুন আমাদের এনজেডে কোতারায়া।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো এনজেড ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, এটা হচ্ছে হলো কোতারায়া মে ব্যাংকের অপোজিটে।
কোতরায়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, মে ব্যাংকের অপোজিট। আর যারা হচ্ছে অফিসে আসতে পারবে না তারা আপনার হটলাইনে কিন্তু কল করবে আপনার নাম্বারে।
অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনে কি আপনার নাম্বারটা দেওয়া?
জি, আমার নাম্বারটি দেওয়া আছে এই অফারের।
আচ্ছা, সব ভাই ব্রাদার কিন্তু আপনার নাম্বারে ফোন করবে, আপনি কিন্তু ফোনের রেসপন্স দিবেন এবং সবাইকে টিকিট করে দেবেন, ঠিক আছে? সো বারোশো রিঙ্গিত, হ্যাঁ, আপ ডাউন টিকিট।
জি জি, আপ ডাউন টিকিট, হাতে সাত কেজি।
আচ্ছা, বিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, অনেক সুন্দর ইনফরমেশন দিচ্ছেন। দেখেন আজকে অনেক কাস্টমার চলে আসছে, অনেক ভাই ব্রাদার চলে আসছে আমাদের এই বারোশো রিঙ্গিতের অফারটা নিতে। তো বারোশো রিঙ্গিতের অফারের টিকিট আজকে অনেকগুলো করছেন, তাই না?
জি জি, আজকে অনেকগুলো টিকিট আমরা করেছি।
আচ্ছা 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 আচ্ছা, Thank you thank you. ভাইয়ার নামটা একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ নাহিদুল আলম।
আচ্ছা, নাহিদ ভাইয়া, যারা এনজেডে আসবেন তারা নাহিদ ভাইয়াকে অবশ্যই খুঁজবেন। এবং আরো আপুরা আছে, যে আপুরা সে হাই। ওকে এলিমেন্ট ম্যাডাম, ইকা madam say hi. Okay, so যারা আসবেন তারা ডাইরেক্টলি আমাদের অফিসে আসবেন অথবা হটলাইন নাম্বারে কল করে আপনারা এই বারোশোর অফারটা দ্রুত বুকিং করবেন। Thank you.